একই ওভারে দুইটা উইকেট নিয়েছেন রিশাদ হোসাইন, যার মধ্যে সবচাইতে বড় উইকেটটা ছিল স্টিভেন স্মিথের, এবং দুর্দান্ত বোলিং রিশাদ করছেন মূলত। এবং ওই লাক্সারিটা আসলে রিশাদ হোসেন পান তার দলের কাছ থেকে। ইভেন অস্ট্রেলিয়ান কন্ডিশনে বা অস্ট্রেলিয়ান ক্রিকেট কালচার অনুযায়ী তারা লেগ স্পিনারদের উপর ইনভেস্টমেন্টটা আসলে করে যে যত রানই দেখ না কেন দিন শেষে ভাইটাল উইকেটটা ক্যারি করাটা, এটাই লেগ স্পিনারদের মূল কাজটা বলে সেখানে বিবেচিত হয়। এবং যে কারণে তাদের ক্রিকেট কালচার অনুযায়ী লেগ স্পিনাররা অনেক বেশি মাত্রায় প্রমোটেড হয়, যে কারণে একদম মনটা খুলে বোলিং করতে পারে। আমি রিশাদ হোসেনের বোলিং সেন্স ডেভেলপমেন্টের জায়গাটা, বিশেষ করে এই ধরনের টুর্নামেন্ট খেললে যেভাবে আসলে একজন বোলারের বোলিং সেন্সটা ডেভেলপ হয়, অনেক বেশি মাত্রায় ট্যাকটিক্যাল ডিসিশন নিতে পারেন, সেই ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে চাই। প্রথমত স্টিভেন স্মিথকে যেভাবে তিনি আউট করেছেন, আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে রিশাদ যে সময়টা বোলিংয়ের তার গ্যাদার পজিশন থেকে বোলিং ডেলিভারি ফেজে যাবেন, স্টিভেন স্মিথ কিন্তু ওই সময় ইন্টেনশনটা ক্লিয়ার করে দিয়েছেন যে তিনি রিভার্স সুইপ বা সুইচ হিটে যাচ্ছেন। সো এটা রিশাদ হোসেন তার বোলিংয়ের সময়টায় প্রেজেন্স অফ মাইন্ড ব্যবহার করে এই বিষয়টা বুঝতে পেরেছেন যে এই মুহূর্তে স্টিভেন স্মিথ ওই সুইচ হিটেই যাচ্ছে। সো এটার জন্য যে জায়গাটা বোলিং করাটা প্রয়োজন, অর্থাৎ লেগ স্টাম্প করিডোরটা, মানে ডানহাতি ব্যাটসম্যানের লেগ স্টাম্প করিডোরটা, যেটা রিভার্স সুইপ করার সময়টায় বা সুইচ হিট করার সময়টায় ওই টাইমটা ব্যাটসম্যানের জন্য ডিফিকাল্ট, এবং সেই সঙ্গে লেন্থ ম্যানেজমেন্টের জায়গাটা, লেন্থ একদম ইয়র্কার লেন্থটা ট্রাই করা। কারণ আপনি যদি সত্যিকারের অর্থে একটু পেছনের লেন্থটা বা গুড লেন্থটা, যে লেন্থটা ভালো লেন্থ রিভার্স সুইপের জন্য বা সুইচ হিটের জন্য কিন্তু গুড লেন্থটা আসলে খুব উপকারী। মানে এক্ষেত্রে বিষয়টা এরকম না যে বোলারের যে গুড লেন্থটা সেই গুড লেন্থটা ব্যাটসম্যানের জন্য অপকারী। রিভার্স সুইপ বা সুইচ হিট যখন ইন্টেনশন একজন ব্যাটসম্যান নিচ্ছেন, ওই সময়টা গুড লেন্থে বোলিং করাটা আসলে ব্যাড লেন্থে বোলিং করা। সো রিশাদ যে কাজটা করেছেন সেটা হচ্ছে ফুল বা ইয়র্কার লেন্থে বোলিং করার চেষ্টা করেছেন, হাফ বলই না, একদম পারফেক্ট ইয়র্কার লেন্থে বোলিং করার চেষ্টা করেছেন। সেটা একটু সামনে পিচ করেছে, but it was the perfect length to bowl Steven Smith on that particular stance. তো ওই জায়গাটা আমার কাছে মনে হয় যে বেশ ভালো প্রেজেন্স অফ মাইন্ড রিশাদ হোসেন ব্যবহার করেছেন। এরপরে নতুন যে ব্যাটসম্যান আসলেন, বাহাতি ব্যাটসম্যান, এসেই একদম কোপ দেওয়া শুরু করলেন, মার দেওয়া শুরু করলেন। But the fact is leg স্পিনারের চার্ম বা লেগ স্পিনারের বিউটিটা ওই জায়গাটাতেই যে তারা they're wicket takers এবং তারা উইকেট ক্যারি করতে পারলে বা উইকেট নিতে পারলে, পিক করতে পারলে টিমগুলো কিন্তু ডিমান্ডটা সেই জায়গা থেকে যায়। যে বলতে হয় ময়জেস হেনরিক্স।